আপনারা যারা সোনারপুরের মধ্যে একটা রেডি টু মুভ বাড়ি চাইছেন, যাদের বাজেট 20 থেকে 25 লাখের মধ্যে রয়েছে এবং বাড়িটি যাতে লোন নিয়ে আপনারা কিনতে পারেন, সেরকমই কিন্তু একটা বাড়ির ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি। মাত্র 20 থেকে 25 লাখের মধ্যে এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। মূল্য অবশ্যই আপনাদেরকে আমি বলে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা এসেই এখানে বসবাস শুরু করে দিতে পারবেন এবং ব্যাংক থেকে লোন নিয়ে কিন্তু এই বাড়িটি কিনতে পারবেন। বাস্তু করা জমির উপরে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। প্রথমে বাড়ির ভেতরটা একটু আমি দেখিয়ে দিলাম, এটা ডাইনিং এরিয়া রয়েছে দেখুন। এবার আমি বাড়িটির বাইরেটা একটু আপনাদের দেখিয়ে দেবো, তারপরে বাড়িটির ভেতরে আবার প্রবেশ করব। এটা ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে সামনে। চলুন বাড়ির বাইরেটা একটু দেখে নেওয়া যাক। আর এদিকটায় কিন্তু কল রয়েছে, টিউবওয়েল, বাসনপত্র ধোয়া পালার কাজগুলো এদিকটায় করতে পারবেন। এখানে একটা বারান্দা মতন করা রয়েছে, পুট্টি করা রয়েছে বলে এখানে দেখুন। আর আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আপনারা যারা 20 থেকে 25 লাখের মধ্যে লোন নিয়ে একটা রেডি টু মুভ বাড়ি চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই বাড়িটি একদম পারফেক্ট হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ডিটেলস লোকেশান কি আছে, কি করে এখানে আসতে পারবেন, সবই আপনাদেরকে আমি ভালোভাবে বলে দেবো, দেখতে থাকুন। আর বাড়ির সামনে এটা কিন্তু 8 ফিট একটা কমন প্যাসেজের রাস্তা রয়েছে যাতায়াতের জন্য। এই রাস্তা ধরে কিন্তু কিছুটা হেঁটে গেলেই ঢালাই রাস্তা রয়েছে। এই যে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, সামনে ঢালাই রাস্তা রয়েছে এবং সোনারপুর স্টেশন কিন্তু এখান থেকে 2.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। আমি বাড়িটির বাইরে থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দোতলা করার জন্য কিন্তু কলম তুলে কিন্তু গাঁথনি কমপ্লিট করা রয়েছে, ছাদ মারলেই কিন্তু দোতলা কমপ্লিট হয়ে যাবে। দেখুন একদম নতুন একটা বাড়ি। আপনাদেরকে আমি জানিয়ে দিই, এটা কিন্তু 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি করা রয়েছে এই বাড়িটি। আপনারা যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়ে কিনতে পারবেন। সোনারপুরের মধ্যে এই বাজেটের মধ্যে কিন্তু এরকম রেডি টু মুভ প্রপার্টি আপনারা পাবেন না। আপনারা দেখুন ভিডিওটি, অবশ্যই পছন্দ হয়ে যাবে এই বাড়িটি। আর আশেপাশে কিন্তু এখানে পুরোটাই হিন্দু এলাকা রয়েছে বন্ধুরা। বাড়িটির পাশের সীমানাটা দেখুন, এই যে বাউন্ডারি ওয়াল করা রয়েছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। পুরো 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমির ওপরে বাড়িটি তৈরি করা রয়েছে। এটা বাড়িটির ফ্রন্ট লুক রয়েছে দেখুন বন্ধুরা। আর আপনারা যারা সোনারপুরের মধ্যে একটা বাড়ি বা জমি কিনতে চাইছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের LAND SALE SS চ্যানেলে ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে যাতে আপনাদের ফোনে পৌঁছে যায়, সেই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এখনই। দেখুন এদিকেও বাউন্ডারি ওয়াল কমপ্লিট রয়েছে।
আমি বাড়িটির ভেতরে এবার প্রবেশ করব। পুরো বাড়িটি এবার আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো। আমি কিন্তু বাড়িটির ভেতরে প্রবেশ করে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই বাড়িটিতে কিন্তু টোটাল 4টে বেডরুম রয়েছে। নিচের তলায় দুটো বেডরুম রয়েছে, সাথে কিচেন, টয়লেট এবং ডাইনিং এরিয়া রয়েছে। দোতলা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। দোতলা কিন্তু নিচের তলার মতন একদম সেম রয়েছে। সিঁড়ির নিচে কিছুটা ফাঁকা জায়গা রয়েছে, যেখানে আপনারা জিনিসপত্র আরামসে স্টোর করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি বাড়িটির ভেতরে প্রবেশ করে গেছি। লাইট একটু কম রয়েছে, কারেন্ট চলে গিয়েছে বন্ধুরা। এটা ফার্স্ট বেডরুম রয়েছে, প্রবেশ করেই দেখুন। আপনাদের হয়তো একটু দেখতে অসুবিধা হচ্ছে, লাইট কম রয়েছে যেহেতু। আপনারা যখন ভিজিট করতে আসবেন অবশ্যই ভালোভাবে তখন দেখে নিতে পারবেন। এটা দেখুন একটা জানালা রয়েছে, লোহার গ্রিল লাগানো রয়েছে এখানে, স্লাইডার জানালা বন্ধুরা। একদম রেডি টু মুভ রয়েছে। আপনারা এসে এখানে এখন বসবাস শুরু করে দিতে পারবেন। কোনো কিছুতে আপনাদের এক্সট্রা কিন্তু আর টাকা পয়সা খরচা করতে হবে না। বাড়িটি কেনার পর এসেই বসবাস শুরু করে দিতে পারবেন। এটা সেকেন্ড বেডরুম রয়েছে। একদম রুমগুলি সেম রয়েছে, সেম সাইজ, 11 বাই 12 সাইজ রয়েছে রুমগুলির। দেখুন পুট্টি করে রং কমপ্লিট রয়েছে। নিচের তলায় দুটো বেডরুম রয়েছে। দেখুন বন্ধুরা, একদম কমপ্লিট একটা বাড়ি। প্ল্যান পাস করে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। কাগজপত্র অল ওকে রয়েছে, কাগজপত্র নিয়ে সমস্যা নেই। এবং আশেপাশে কিন্তু এখানে প্রচুর মানুষে 1.5 কাঠা 2 কাঠা করে জমি নিয়ে ঘর বাড়ি সব নতুন নতুন তৈরি করছেন। আপনারা যখন ভিজিট করতে আসবেন এই বাড়িটি অবশ্যই দেখতে পাবেন আশেপাশের পরিবেশটা। প্রচুর মানুষে এখানে জমি কিনে নতুন নতুন বাড়িঘর তৈরি করছেন। চলুন এবার কিচেন এবং ওয়াশরুমটি দেখিয়ে দিই। এটা ডাইনিং এরিয়া রয়েছে দেখুন, এবং এদিকটায় কিচেন রুম। বাড়িটির ফ্লোরে কিন্তু কোনো টাইলস বা মার্বেল বসানো নেই, সিমেন্টের ফ্লোর রয়েছে। এটা কিচেন রুম রয়েছে দেখুন, গ্রানাইট পাথর দিয়ে স্ল্যাব বসানো রয়েছে এবং ওয়ালে কিন্তু টাইলসের কাজ করানো রয়েছে খুব সুন্দরভাবে। দেখুন কিচেন রুমের পুরো ওয়ালে কিন্তু টাইলসের কাজ করানো রয়েছে এবং চিমনির পয়েন্টও কিন্তু করা রয়েছে। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি। এবার ওয়াশরুমটা দেখিয়ে দেবো। এখানে একটা বেসিনের পয়েন্ট রয়েছে। ওয়াশরুমেও কিন্তু পুরো টাইলসের কাজ কমপ্লিট রয়েছে। ওয়েস্টার্ন টয়লেট রয়েছে।
সব কিছু একদম কমপ্লিট পেয়ে যাবেন, একদম খরচা নেই কোনো কিছুতে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদেরকে বলে দিই, এই বাড়িটি যাদের পছন্দ হবে যত শীঘ্রই পারবেন যোগাযোগ করবেন। এই বাড়িটি কিন্তু বেশি দিন থাকবে না, শীঘ্রই সেল হয়ে যাবে, যেহেতু লোন অ্যাভেলেবেল প্রপার্টি রয়েছে। এবার আপনাদের এই বাড়িটির ডিটেলস লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটা দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর সোনারপুর স্টেশন এখান থেকে মাত্র 2.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। আরও বিস্তারিত লোকেশান সম্পর্কে জানতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, অবশ্যই একবার কল করে সব কিছু জেনে নিয়ে চলে আসুন ভিজিট করতে। আমি বাড়িটির ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে কলম তুলে গাঁথনি একদম কমপ্লিট করা রয়েছে, ছাদ মারলেই একদম কমপ্লিট হয়ে যাবে। এই বাড়িটির মূল্য সম্পর্কে এবার একটু বলে দেবো, তার আগে দোতলাটা একটু ভালোভাবে আপনাদের আমি দেখিয়ে দিই। এখানেও কিন্তু সেম দুটো বেডরুমের ব্যবস্থা রয়েছে, দেখুন পাশাপাশি দুটো বেডরুম, এদিকটায় কিচেন বানাতে পারবেন এবং তার পাশে ওয়াশরুমের জন্যও কিন্তু জায়গা করা রয়েছে। দেখুন যথেষ্ট স্পেস রয়েছে, একদম প্ল্যান করে কিন্তু বাড়িটি তৈরি করা রয়েছে, কাগজপত্র নিয়ে কোনো রকম সমস্যা নেই। মূল্যটা এবার বলে দিই, টোটাল 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য কিন্তু মালিক 25 লক্ষ টাকা রেখেছে, একদম ফিক্সড প্রাইস রেখেছে। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হবে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না, যত শীঘ্রই পারবেন আমাদের সাথে যোগাযোগ করে এই বাড়িটি ভিজিট করতে চলে আসবেন। আর এই দোতলাটি কিন্তু একদম নতুন রয়েছে, ইটের রং দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। পুরো কলম তুলে গাঁথনি কমপ্লিট করা রয়েছে, ছাদ মারলেই একদম দোতলা কমপ্লিট হয়ে যাবে। 25 লাখের মধ্যে কিন্তু এই বাড়িটি একদম পারফেক্ট একটা দাম রেখেছে মালিক। আর বন্ধুরা, আপনারা যদি কেউ প্রপার্টি সেল করাতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের প্রপার্টি কিন্তু আমরা অবশ্যই সেল করিয়ে দেবো। এটা যথেষ্ট বড় একটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে। আর আশেপাশের পরিবেশটা একটু আপনাদের আমি দেখানোর চেষ্টা করব, আপনারা যাতে দেখে ভালোভাবে বুঝতে পারেন। আশেপাশে কিন্তু পুরোটাই হিন্দু এলাকা রয়েছে এবং নতুন বসতি রয়েছে সব। দেখুন 1.5 কাঠা 2 কাঠা করে জমি নিয়ে কিন্তু সবাই নতুন নতুন বাড়িঘর তৈরি করেছে। আপনারা নিজেরাই একটু ভালোভাবে দেখুন, প্রচুর বাড়িঘর হয়ে গিয়েছে এখানে, পুরোটাই হিন্দু এলাকা, কোনো রকম সমস্যা নেই এখানে। এখান থেকে বাড়ির পেছন দিকটা একটু দেখিয়ে দিচ্ছি। পেছন দিকেও কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে, গাছপালা রয়েছে, যেহেতু উপর থেকে দেখা যাচ্ছে না। আপনারা যখন ভিজিট করতে আসবেন অবশ্যই সব কিছু আপনাদের আমরা ভালোভাবে দেখিয়ে দেবো। আর এই যে ঢালাই রাস্তাটি দেখুন, একদম সোনারপুর স্টেশনের দিকে চলে গিয়েছে এই রাস্তাটি।
তো বন্ধুরা, পছন্দ হয়ে থাকলে এই বাড়িটি শীঘ্রই যোগাযোগ করুন। আরও এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।